হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘর থেকে। তো আজকে কিন্তু আবারও আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য অরিজিনাল ইন্ডিয়ান রয়্যাল টাচ শাড়িগুলো। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ আমাদের কালেকশন চলে আসছে। তো এই শাড়িগুলো কিন্তু আমাদের রেগুলার ভিডিওতে থাকবে, কারণ এই শাড়িগুলো প্রচুর পরিমাণ চাহিদা। তো দেখা যায় আমরা যখন ভিডিওটা করি, এগুলো অরিজিনাল ডিজিটাল প্রিন্ট করা শাড়ি, তো অনেক ডিজাইন অনেক কালারগুলো আমাদের শর্ট পড়ে যায়। তো অনেক আপুরা ভাইয়ারা আমাদের যখন অর্ডার করেন শাড়িগুলো আপনারা পান না। তো আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমরা আবার নতুন করে ভিডিওটা নিয়ে আসলাম। তো প্রাইস কিন্তু এগুলো মিনিমাম বাইশশো পঁচিশশো টাকা সেল করা হয়।
অনেক ডিজাইন নিয়ে এসে পড়ছি,
তো আমরা কিন্তু অফারে দিচ্ছি হোলসেল প্রাইস মাত্র নয়শো টাকা। দেখেন original Indian royal touch royal touch digital প্রিন্টের এইগুলো শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন ব্লাউজ পিস সহ।
minimum একশো কালার আছে এগুলো, একশো ডিজাইন এখানে, ঠিক আছে?
দেখেন প্রচুর পরিমাণ ডিজাইন এবং কালার চলে আসছে, মানে কালার ডিজাইনের অভাব নেই।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন ভাই, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন ভাই, না নিলেই মিস করবে এগুলা, ঠিক আছে?
এগুলো কিন্তু আমাদের কয়েকদিন পর পর এই শাড়িগুলো আপনারা ভিডিও পাবেন। দেখা যায় আমাদের প্রচুর পরিমাণে এগুলো সেল হচ্ছে। তো আপনারা যখন অর্ডার করবেন চিন্তা ভাবনা করবেন না, দ্রুত অর্ডার করবেন, কারণ দেরি করলে কিন্তু শাড়িগুলো অন্য ভাইয়ারা আপুরা অর্ডার করে নিয়ে নিবে।
পাবেন না, হ্যাঁ নিয়ে নিবে।
তো আপনারা কিন্তু চেষ্টা করবেন যে দ্রুত অর্ডার করে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ এবং ডেলিভারি চার্জটা তাড়াতাড়ি পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে রাখবেন। তো শাড়িগুলো কিন্তু আমরা অফারে দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইস মাত্র নয়শো টাকা। যারা পাইকারি নেবেন তারাও চলে আসবেন আমাদের শপে। লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসলে সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টার রয়্যাল টাচ শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন ব্লাউজ পিস সহ মাত্র নয়শো টাকায়।
অনেক কালার চলে আসছে এগুলো, অনেক কালার চলে আসছে, মাত্র নয়শো টাকায়,
একটু সোজা করে দিন ভাই, হ্যাঁ তোর মোবাইল ব্যাক আছে, হ্যাঁ প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। প্রত্যেকটা শাড়ি প্রিন্টের প্রাইস নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
আপনারা কিন্তু জানেন যে একটা ভালো প্রিন্টের শাড়ি নিতে গেলেও হাজার বারোশো টাকা লাগে, আর আমরা অরিজিনাল ইন্ডিয়ান রয়্যাল টাচ শাড়িগুলো একদম প্রিন্টের ডিজিটাল প্রিন্টের রয়্যাল টাচ শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র নয়শো টাকা।
দেখেন মেরুন কালার, দেখেন অনেক কালার ডিজাইন চলে আসছে, ঠিক আছে?
তো দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, কারণ সামনে কিন্তু পূজা আছে।
অনেক
দিদিদেরকে বলি আপনি এই শাড়িগুলো অবশ্যই নিয়ে রেখে দেবেন, কারণ এই শাড়িগুলো প্রচুর পরিমাণ চাহিদা বেড়ে যাবে পূজা আসলে, তখন কিন্তু দামও বেড়ে যাবে। তো আপনারা এখনই কিনে রেখে দিবেন, তাহলে দেখা যায় আপনারা শাড়িগুলো তখন আপনাদের অনেক টাকা সেভ হয়ে যাবে।
মাত্র নয়শো টাকা। ভিডিওটা বড় হবে, দেখবেন সবাই।
দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকায় ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো রয়্যাল টাচ। এই যে দেখেন একদম ব্র্যান্ডের শাড়ি উইথ ব্লাউজ পিস সহ, এগুলো ফেন্সি শাড়ি, প্রাইস কিন্তু হাতের নাগালেই মাত্র নয়শো টাকা।
অনেক কালার ডিজাইন চলে আসছে, মাত্র নয়শো টাকা। হ্যাঁ মাত্র নয়শো টাকা,
এই শাড়িগুলো যদি আমরা পাই মানে পাইকারি যদি বারোশো টাকাও বিক্রি করি আমাদের প্রচুর পরিমাণ সেল হবে, কিন্তু আমরা সেটা করি নেই। আমরা আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। দেখেন অনেক কালার ডিজাইন চলে আসছে, মাত্র নয়শো টাকা,
প্রত্যেকটা ডিজাইন এবং কালারের প্রাইস মাত্র নয়শো টাকা। পাড়গুলো কিন্তু গোল্ডেন জরির পাড়, এই যে পাড়টা কিন্তু গোল্ডেন জরি দিয়ে পাড় পিটানো, আর প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে এখানে, আর প্রচুর পরিমাণ কালার ডিজাইন আপনারা পাবেন।
মাত্র নয়শো টাকা। দেখেন কত সুন্দর জামদানি প্রিন্ট, এগুলো কিন্তু জামদানি প্রিন্ট,
প্রাইস কিন্তু নয়শো টাকা, পানির দামে দিয়ে দিচ্ছে মাত্র নয়শো টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
কেউ যদি এই শাড়ি নয়শো টাকা বিক্রি করতে পারে, আমরা মনে করেন আপনাদেরকে ফ্রি দিয়ে দেবো শাড়ি।
মাত্র নয়শো টাকা। এগুলো কিন্তু অনেক কালার ডিজাইন চলে আসে এগুলো, ঠিক আছে?
প্রচুর পরিমাণ কালার ডিজাইন চলে আসছে, দেখেন আমাদের প্রচুর পরিমাণ, দেখেন প্রায় একশো কালার নিয়ে আমরা কিন্তু ভিডিওতে চলে আসলাম।
মিনিমাম একশোটা কালার ডিজাইন আছে এগুলো,
আপনারা জানেন আমরা কম শাড়ি নিয়ে ভিডিওতে আসি না, তো আমরা একশো কালার নিয়ে চলে আসলাম।
একশো কালার ডিজাইন আছে এগুলো,
ডিজাইনও প্রচুর পরিমাণ ডিজাইন আছে, প্রাইস কিন্তু একদম মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। হ্যাঁ, না নিলেই মিস করবেন, মাত্র নয়শো টাকা
দ্রুত অর্ডার করবেন, চিন্তা ভাবনা করতে গেলে কিন্তু শাড়ি আর পাবেন না, দেরি করবেন না, দ্রুত অর্ডার করবেন।
পাবেন না। হ্যাঁ,
এটা আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, কারণ আপনারা দেখা যায় চিন্তা ভাবনা করতে অর্ডার করতে যায় দেখা যায় আরেকজন অর্ডার করে নিয়ে নেয়, পরবর্তীতে আপনারা বলেন যে ভাই মাত্র ভিডিওটা দেখলাম শাড়ি পাই না। আমাদের ভিডিও সারার সাথে সাথে কিন্তু অর্ডার পড়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন যখনই দেখবেন দ্রুত অর্ডার করে কনফার্ম, আপনি ডেলিভারি চার্জটা পাঠিয়ে কনফার্ম করে দিবেন, তাহলে আপনার শাড়িগুলো পেয়ে যাবেন।
মাত্র নয়শো টাকা। দেখেন কালার, মাত্র নয়শো। দেখেন কত সুন্দর ডিজাইন দেখেন, ওয়াও, দেখেন এটা কত সুন্দর,
আর আমাদের চার্জ কিন্তু ঢাকার ভিতরে আশি টাকা পড়বে, ঢাকার বাইরে দেড়শো টাকা।
মাত্র নয়শো। দেখেন
প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু মাত্র নয়শো টাকা। দেখেন ডিজাইন দেখেন, উইথ ব্লাউজ, ব্লাউজ পিস সব পেয়ে যাবেন, প্রিন্টেড ব্লাউজ এগুলো।
খুবই সুন্দর, মাত্র নয়শো।
প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু মাত্র নয়শো টাকা।
অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র নয়শো টাকা।
প্রচুর কালার ডিজাইন আছে, মাত্র নয়শো টাকা। এই যে যারা পাইকারি নেবে, যে দেখেন বান্ডিলে বান্ডিলে কিন্তু প্রচুর পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, প্রাইস কিন্তু নয়শো টাকা।
অ্যাশ কালার দেখেন, Ash ash.
দেখেন ডিজাইন, আরেকটা ডিজাইন, অনেক ডিজাইন, অনেক কালার।
ভিডিওটা বড় হবে, দেখবেন সবাই একটু।
ভিডিওটা কিন্তু একটু বড় হলেও আপনারা ধৈর্য সহকারে দেখবেন, কারণ প্রত্যেকটা শাড়ি আমরা দেখাচ্ছি আপনাদের বোঝার জন্য, যেন আপনার কালারগুলো দেখতে পারেন, সুন্দরভাবে বুঝতে পারেন। এই জন্য ভিডিওটা একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, কেউ টেনে দেখবেন না, দেখা যায় একটা সুন্দর কালার মিস করবেন।
অনেক সুন্দর কালার গুলো দেখেন, অনেক সুন্দর কালার, মাত্র নয়শো টাকা।
প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র নয়শো টাকা,
দেখেন, না নিলেই মিস করবেন এগুলো, ঠিক আছে? প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার, মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকায় পেয়ে যাবেন original Indian digital print royal touch শাড়িগুলো।
দেখেন কত সুন্দর কালার গুলো, কালার কম্বিনেশন কিন্তু প্রত্যেকটা সুন্দর,
বর্তমানে কিন্তু একটা প্রিন্টের সিল নিতে গেলেও আপনার বারোশো পনেরোশো টাকা লাগে। আমরা অরিজিনাল রয়্যাল টাচ, আবার জরির পাড় দেখেন, জরির পাড় ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ দিচ্ছি মাত্র নয়শো টাকা।
খুবই সুন্দর, মাত্র নয়শো টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর।
প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু অসাধারণ, প্রচুর।
আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক আছে, ঠিক আছে?
দেখেন অনেকক্ষণ ধরে দেখাচ্ছি, তারপর কিন্তু আমাদের ডিজাইন কালার শেষ হচ্ছে না।
অনেক সুন্দর ডিজাইন, অনেক ডিজাইন এগুলো, ডিজাইনের কোনো শেষ নাই, ঠিক আছে?
দেখেন প্রচুর কালার ডিজাইন কিন্তু আছে। ভিডিওটা একটু লং হবে, আপনারা দেখবেন ধৈর্য সহকারে। মাত্র নয়শো টাকা,
মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। দেখেন কালার গুলো কি দেখেন, কত সুন্দর কালার কম্বিনেশন,
মাত্র নয়শো। দেখেন মাস্টার্ড কালার, প্রচুর কালার আছে, প্রচুর, মানে সব ধরনের কালার আপনারা পাবেন। এই শাড়িগুলোর সব ধরনের কালার পাবেন, ডিজাইন পাবেন। প্রাইস কিন্তু নয়শো টাকা,
মাত্র নয়শো টাকা। হ্যাঁ, না নিলে মিস করবেন, এগুলো কিন্তু পাবেন না, এগুলো কিন্তু সবসময় আমাদের থাকে না।
মাত্র নয়শো টাকা। ভিডিওটা আবার ছাড়ার কারণ দেখা যায় আমাদের নেক্সট আগের ভিডিওতে কিন্তু আমাদের প্রচুর পরিমাণ শাড়ি সেল হয়েছে, তো আমাদের কালার ডিজাইন অনেকগুলো ছুটে গেছে, তো আমরা কিন্তু আবার নতুন করে ডিজাইনগুলো আসছে, আমরা এর জন্য আবার ভিডিওতে চলে আসলাম।
হ্যাঁ, আরো চলে আসছে। হ্যাঁ, মাত্র নয়শো। দেখেন পারগুলো কত সুন্দর ভাই, দেখেন,
এগুলো আমাদের রেগুলার ভিডিও পাবেন, কারণ প্রচুর পরিমাণ শাড়ি আমাদের ইন্ডিয়া থেকে আসতে আসতে এই শাড়িগুলো, তো আপনারা রেগুলার এই শাড়িগুলো পাবেন, আর রেগুলার ভিডিওটাও কিন্তু আপনারা পাবেন। প্রাইস কিন্তু নয়শো টাকা।
দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন
দেখা যায় এগুলো কিন্তু আগামীতে কিন্তু রেট বেড়ে যাবে, তখন এক হাজার টাকা সেল করতে হবে আমাদের। তো যারা নেবেন আগে আগে নিয়ে রেখে দিবেন।
মাত্র নয়শো টাকা। হ্যাঁ, মাত্র নয়শো টাকা।
প্রাইস কিন্তু মাত্র নয়শো টাকা।
কত সুন্দর ডিজাইনগুলো, মাত্র নয়শো টাকা। প্রত্যেকটা ডিজাইন সুন্দর,
যারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার জানেন না তারা কিন্তু ক্যাপশনে গিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, আমাদের ঠিকানাও পেয়ে যাবেন।
মাত্র নয়শো।
প্রাইস কিন্তু মাত্র নয়শো টাকা। প্রচুর পরিমাণ দেখেন, প্রচুর পরিমাণ ডিজাইন কালার কিন্তু চলে আসছে মাত্র নয়শো টাকা।
দেরি করবেন না, দেরি করলে কিন্তু পাবেন না এগুলো। হ্যাঁ, মাত্র নয়শো টাকা। হ্যাঁ,
দেখেন ডিপ সবুজের ভিতরে কত সুন্দর ডিজাইন, ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ। রানী গোলাপি দেখছেন, রানী গোলাপি, অনেক কালার পাবেন। অলিভ গ্রিন দেখেন, অলিভ গ্রিন
মাত্র নয়শো। হ্যাঁ, মাত্র নয়শো। কত সুন্দর ডিজাইন,
দেখেন, সব বয়সের মানুষের কিন্তু কালার আছে এগুলো, স্ট্যান্ডার্ড কালার আছে, ডিপ কালার, বিভিন্ন ধরনের কালার আছে।
যে কোনো এজে পড়তে পারবে এগুলো। হ্যাঁ,
আর এই শাড়িগুলো সব এজের মানুষ পরতে পারে। দেখা যায় যারা টিচার আছেন, যারা ব্যাংকে জব করেন, যারা স্টুডেন্ট আছেন, যারা ভাইবারের জন্য নিতে চান, তারাও কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন। অনেক সোভা শাড়ি, প্রাইস কিন্তু নয়শো টাকা। আর পরে খুবই আরাম, একদম সব। ভাই একটু মুট করে দেখা যান তো, দেখেন চোদ্দো হাত শাড়ি, দেখেন এক মুঠে চলে আসবে, কত সফট, এক মুঠে চলে আসছে, দেখছেন?
একদম সফট ভাই, এই দেখেন, এই একদম খুবই সফট এগুলো।
আপনার হাতে নিয়ে চলতে পারবেন, এত সফট শাড়িগুলো, মাত্র ছয়শো টাকা, সরি মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা। হ্যাঁ, কত সুন্দর ডিজাইনগুলো,
দেখেন প্রত্যেকটা ডিজাইনের প্রাইস মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। হ্যাঁ,
দেখেন কত সুন্দর কালার।
দেরি করলে কিন্তু পাবেন না, ঠিক আছে? এগুলো কিন্তু দেরি করলে পাবেন না।
দেরি করলে এটা আমরা বলবো না, আপনাদের ইচ্ছা, আপনার নিলেও ইচ্ছা না নিলেও ইচ্ছা, কিন্তু পরেও আমাদের দোষ দোষারোপ করতে পারবে না যে ভাই ভিডিওটা দেখলাম পাঁচ দশ মিনিটের ভিতর শাড়িগুলো সেল হয়ে গেছে, এই দোষারোপটা আমাদের করতে পারবেন না।
অসাধারণ কালার এগুলো, ডিজাইনগুলো। হ্যাঁ,
আমরা আগেই বলে দিই, আপনার যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, দেরি করার কোনো অপশন নাই।
আমার দোকান অ্যাড্রেসটা বলে দিয়ে দেখেন কত সুন্দর কালার,
প্রাইস কিন্তু মাত্র নয়শো টাকা।
খুবই সুন্দর সুন্দর কালার, খুব সুন্দর ডিজাইন দেখেন,
দেখেন আরেকটা ডিজাইন, প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন, মানে ডিজাইন দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত ডিজাইন।
মাত্র নয়শো।
প্রাইস কিন্তু নয়শো,
খুবই সুন্দর, মাত্র নয়শো টাকা ডিজাইন দেখেন। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন,
প্রাইস নয়শো টাকা,
অনেক সুন্দর ডিজাইনগুলো, মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
খুব সুন্দর দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর সুন্দর কালার দেখেন, অনেক সুন্দর কালার।
দেখেন প্রাইস মাত্র নয়শো টাকা, সব ধরনের কালার আছে শাড়িগুলোতে।
আর এত কালার দেখে শেষ হইতেছে না, ঠিক আছে? অনেক ডিজাইন, অনেক কালার,
দেখেন মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। মাল মাল তো এদিকে ঘুরে আছে, আরেকটা তো এদিকে আছে।
দেখেন মাত্র নয়শো টাকা। দেখেন মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা দেখেন,
দেখেন মাত্র নয়শো টাকা। প্রচুর পরিমাণ কালার ডিজাইন আছে, মাত্র নয়শো টাকা।
খুবই সুন্দর কালার ডিজাইন। হ্যাঁ, কালারগুলো কি দেখেন, কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর,
প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার আছে, আপনারা দেখে নিতে পারবেন। যারা অনলাইনে দেখবেন তারা ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে, আর যারা শপে এসে দেখে নেবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন, আজকের ভিতরে চলে আসবেন। দেখা যায় লেট করলে, দেরি করলে কিন্তু শাড়িগুলো মিস করবেন, কারণ শাড়িগুলো প্রচুর পরিমাণ চাহিদা। কারণ এই শাড়িগুলো প্রচুর পরিমাণ চাহিদা বিধায় কিন্তু আমরা রেগুলার এটা ভিডিও দিব এবং রেগুলার এই শাড়িগুলো থাকবে,
মাত্র নয়শো টাকা। হ্যাঁ দেখেন প্রাইস
পূজা পর্যন্ত কিন্তু এই শাড়িগুলো থাকবে। প্রাইস কিন্তু মাত্র নয়শো টাকা।
নর্মাল।
প্রাইস মাত্র নয়শো টাকা। শাড়িগুলো কিন্তু ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস আছে।
খুবই সুন্দর কালারগুলো দেখেন, মাত্র নয়শো টাকা,
প্রাইস মাত্র নয়শো টাকা। দেখেন ডিজাইনগুলো, দেখেন কালারগুলো, প্রাইস মাত্র নয়শো টাকা। প্রাইস মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
তো যারা এই শাড়িগুলো ভালো লাগবে, ভিডিওটা দেখে যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অর্ডার করে ফেলবেন এবং আমাদের ঠিকানাটাও দেওয়া আছে। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।